নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আজকে আপনাদেরকে সোনারপুরের মধ্যে আড়াই কাঠা জমির উপরে একটি কলমের বাড়ি শেয়ার করব বন্ধুরা। বাড়িটি এই যে সামনেই রয়েছে। বাড়িটিতে তিনটে বেডরুম রয়েছে, কিচেন, টয়লেট, ডাইনিং এরিয়া সব কিছু রয়েছে একদম। আর বাড়ির সামনে দেখুন, এটা কিন্তু একটা দশ ফিট চওড়া রাস্তা রয়েছে, ফোর হুইলার আরামসে আপনার বাড়ির সামনে চলে আসবে। আর বাড়ির সামনে যা জমি রয়েছে আরামসে একটা ফোর হুইলার গাড়ি আপনারা রাখতে পারবেন। দেখুন, কলমের তৈরি বাড়ি রয়েছে। বাড়িটির বয়স রয়েছে দু থেকে আড়াই বছর মতন। মালিক বিশেষ কারণে বাড়িটি এখন বিক্রয় করে দিচ্ছে, মালিক এখানে থাকে না, সেইভাবে কোনো বাড়িটির যত্ন নেওয়া হয় না, সেই কারণে কিন্তু বাড়িটিতে দেখতে পাচ্ছেন বিভিন্ন গাছপালা জঙ্গল হয়ে রয়েছে। বাড়িটি একদম নতুন একটা বাড়ি। ভিডিওতে দেখে হয়তো পুরানো মনে হতেই পারে আপনাদের, কিন্তু বাড়িটির বয়স রয়েছে মাত্র দু থেকে আড়াই বছর, একদম নতুন একটা বাড়ি। বাড়িটির ভেতরে প্লাস্টারের কাজ একদম কমপ্লিট রয়েছে। টোটাল তিনটে বেডরুম রয়েছে। এদিকে সীমানাটা দেখুন, পুরো এরিয়া বাউন্ডারি করে ঘেরা, সেফটি ট্যাঙ্ক এখানে করা রয়েছে। আড়াই কাঠা জমির উপরে এই বাড়িটি তৈরি করা, খুবই অল্প মূল্যে বিক্রয় হবে এই বাড়িটি। মূল্য আপনাদের অবশ্যই আমি বলে দেবো, আগে আপনাদেরকে আমি বাড়িটা ভালোভাবে দেখিয়ে দিই, অবশ্যই মূল্য সম্পর্কে বলে দেবো এবং এই বাড়িটির ডিটেলস লোকেশান সম্পর্কে সেটাও আপনাদের আমি বলে দেবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আর এই যে পজিশনটা, এখানটায় আপনারা গাড়ি কিন্তু রাখতে পারবেন। আমি আস্তে আস্তে বাড়িটির ভেতরে প্রবেশ করব, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। এটা বাড়িটির ফ্রন্ট এলিভেশন রয়েছে, দেখুন। আপনারা যদি প্লাস্টার করিয়ে রং করিয়ে নেন, বাড়িটির লুক কিন্তু একদমই চেঞ্জ হয়ে যাবে। বাড়িটি যেহেতু এখনও কিছু কাজ বাকি রয়েছে, সেই জন্য বাড়িটি খুবই অল্প মূল্যে মালিক বিক্রয় করে দেবে। এদিকে সীমানাটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেবো। এই যে আমার হাতের দিকে লক্ষ্য করুন, এই সোজা করে কিন্তু বাউন্ডারি করা রয়েছে। গাছপালায় জঙ্গল হয়ে রয়েছে বলে সীমানাটা বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা যখন ভিজিট করতে আসবেন অবশ্যই সীমানা তখন আপনাদেরকে আমরা ভালোভাবে বুঝিয়ে দেবো এবং দেখিয়ে দেবো। আমি বাড়িটির ভেতরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ির নিচে কিন্তু কিছুটা ফাঁকা জায়গা রয়েছে, ক্লপসেবল গেট রয়েছে এখানে। রাস্তা থেকে কিন্তু প্রায় তিন ফিট হাইট রয়েছে বাড়িটির।
সিঁড়ির নিচে দেখুন এখানে ইলেকট্রিকের বোর্ড বা জল তোলার জন্য পাম্প বসিয়ে নিতে পারবেন। আর বন্ধুরা, সব থেকে বড় কথা হচ্ছে বর্ষার সময় কিন্তু এখানে একটুও জল জমে না, সম্পূর্ণ উঁচু একটা জায়গা রয়েছে এটা। আপনারা আশেপাশের লোকজনদের সঙ্গে কিন্তু এসে কথাবার্তা বলে যাচাই করে নিতে পারেন যে বর্ষার সময় এখানে জল জমে কিনা। আর আমি প্রবেশ করে গেছি বাড়িটির ভেতরে, দেখতে পাচ্ছেন লাইট একটু কম রয়েছে, আপনারা একটু ভালোভাবে দেখার চেষ্টা করবেন। আর দেখুন এটা কিন্তু যথেষ্ট বড় একটা লিভিং কাম ডাইনিং স্পেস রয়েছে। টোটাল তিনটে বেডরুম রয়েছে বন্ধুরা, ফার্স্ট বেডরুম, সেকেন্ড বেডরুম আর এটা থার্ড বেডরুম। যথেষ্ট বড় বড় সাইজের কিন্তু বেডরুম রয়েছে বন্ধুরা। বেডরুমগুলির সাইজ রয়েছে এগারো বাই বারো। আর এই পজিশান থেকে একটু দেখুন, যথেষ্ট বড় একটা লিভিং কাম ডাইনিং স্পেস। পুরো আড়াই কাঠা জমিটার ওপরেই কিন্তু বাড়িটি তৈরি করা রয়েছে বন্ধুরা। চলুন বেডরুমগুলি এক এক করে দেখে নেব। তার আগে এই যে এই জায়গায় কিন্তু আপনারা টয়লেট বানাতে পারবেন। রুমগুলো আরও একবার আমি দেখিয়ে দিলাম হাত দিয়ে। এদিকটায় আপনারা কিচেন বানাতে পারবেন। এখানে সব জিনিসপত্র রাখা রয়েছে, তাও আমি যতটা পাচ্ছি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। মালিক বাড়িটি এতটাই তৈরি করে রেখে দিয়েছে, এরপরে আর উনি কাজ করাতে পারছেন না, ওনার এখন টাকার প্রয়োজন রয়েছে, সেই কারণে বাড়িটি বিক্রয় করে দিচ্ছেন। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে কিন্তু জমির মূল্য রয়েছে প্রতি কাঠা সাত থেকে আট লাখ টাকা। তিন কাঠা জমির মূল্যই কিন্তু এখানে একুশ লাখ টাকা। সেখানে এই আড়াই কাঠা জমিসহ বাড়িটির মূল্য সেই হিসাবে উনি কিন্তু অনেক কম রেখেছে। মূল্য অবশ্যই আপনাদেরকে আমি বলে দেবো, দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত। দেখুন এটা একটা বেডরুম রয়েছে, এগারো বাই বারো সাইজ রয়েছে রুমগুলির। সাথে কিন্তু একটা অ্যাটাচ বারান্দা টাইপের করা রয়েছে এখানটায়। দেখুন পুরো প্লাস্টারের কাজ এখানে কমপ্লিট পেয়ে যাবেন। লোহার গ্রিল লাগানো রয়েছে সামনে। একদম নতুন একটা বাড়ি, আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। বাড়িটি সেইভাবে কোনো যত্ন নেওয়া হয় না বলে বাড়িটি কিন্তু অপরিষ্কার অবস্থায় পড়ে রয়েছে। আপনারা নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন ভিডিওতে দেখে। এবং আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হবে অবশ্যই একবার ভিজিট করে যাবেন বন্ধুরা। এখানটায় আপনারা ওয়াশরুম বানাতে পারবেন। দেখুন উপরে একটা বাংকার বানানো রয়েছে, যেখানে আপনারা জিনিসপত্র কিন্তু স্টোর করে রাখতে পারবেন। এই বেডরুমটি এবার আপনাদের দেখিয়ে দিই বন্ধুরা। প্রত্যেকটি বেডরুমগুলির সাইজ কিন্তু একদম সেম রয়েছে বন্ধুরা। দেখুন এই রুমটির সাথে কিন্তু আবার একটা আলমারি রাখার জন্য জায়গা করা রয়েছে দেওয়ালের সাথে। দুটো জানালা রয়েছে।
ইলেকট্রিকের কাজ করানোর জন্য কিন্তু ওয়ালের ভেতর থেকেই সব পাইপলাইনের কাজ কমপ্লিট করা রয়েছে। আর আপনাদেরকে জানিয়ে দিই, এই বাড়িটি রয়েছে কিন্তু সম্পূর্ণ হিন্দু এরিয়ার মধ্যে। আশেপাশে পুরোটাই কিন্তু এটা একটা হিন্দু এরিয়া রয়েছে। এবং ডিটেলস লোকেশন সম্পর্কে এবার একটু বলে দিই। এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর সোনারপুর স্টেশন থেকে এই বাড়িটির ডিস্টেন্স রয়েছে দু থেকে আড়াই কিলোমিটার মতন। আরও লোকেশন সম্পর্কে জানতে হলে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। এটা থার্ড বেডরুম রয়েছে বন্ধুরা, দেখুন প্রত্যেকটি রুমগুলির সাইজ একদম সেম, এগারো বাই বারো। এখানেও একটা বারান্দা মতন করা রয়েছে দেখুন। এখানেও পুরো প্লাস্টার কমপ্লিট রয়েছে, ফ্লোরের কাজটা বাকি আছে, লোহার গ্রিল লাগানো রয়েছে দেখুন বন্ধুরা। আর আপনারা যারা সোনারপুরের মধ্যে একটু বেশি জমি থাকবে, তিন কাঠা চার কাঠা জমি থাকবে, একটা একতলা বাড়ি হলেও চলবে এবং রেডি টু মুভ হবে বাড়িটা, এরকম একটা বাড়ির সন্ধানে ছিলেন, তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে। চার কাঠা জমিসহ একটা বাড়ির সন্ধান পাওয়া গেছে সোনারপুরের মধ্যে। খুবই অল্প মূল্যে বাড়িসহ জমিটি উনি বিক্রয় করে দেবেন। মূল্য উনি ছত্রিশ লক্ষ টাকা রেখেছে। ভিডিওটা খুব শীঘ্রই চ্যানেলে আমরা দিয়ে দেবো এবং আপনারা এখনই যোগাযোগ করতে পারেন, আমরা ডিরেক্ট দেখিয়ে দিতে পারি। আর চ্যানেলে কিন্তু ভিডিও দিলে বেশি দিন থাকবে না, যে ভিডিওগুলি আমরা চ্যানেলে আপলোড করি দ্রুত কিন্তু সেগুলি সেল হয়ে যায়। সেই জন্য আপনাদের যে প্রপার্টিস পছন্দ হবে সেই জন্য আপনারা যত শীঘ্রই পারবেন যোগাযোগ করবেন। আর বাড়ির সামনে রাস্তাটা এই যে দেখুন মেন রোডের দিকে চলে গিয়েছে, মাত্র পাঁচ মিনিট এখান থেকে হেঁটে গেলেই অটো স্ট্যান্ডে আপনারা পৌঁছে যেতে পারবেন। আর এই বাড়িটি কিন্তু আড়াইতলা ফাউন্ডেশনের একটি বাড়ি রয়েছে। আমি ছাদে চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন ছাদের পুরো এরিয়াটা কিন্তু তিন ফিট হাইট করে বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে এবং ষোলো রড দিয়ে কিন্তু এই বাড়িটি তৈরি করা রয়েছে বন্ধুরা। আর ছাদের পুরো এরিয়ায় কিন্তু গাছের পাতা পড়ে ছাদটা কিন্তু অপরিষ্কার অবস্থায় রয়েছে। যত্ন না নেওয়া হলে যা অবস্থা হয় আর কি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা। মূল্য সম্পর্কে এবার একটু আপনাদের আমি বলে দেব। আড়াই কাঠা শালি রেকর্ডের জমিসহ এই বাড়িটির মূল্য মালিক কিন্তু বাইশ লক্ষ টাকা রেখেছে। আর আপনারা যদি আমাদের থ্রুতে আসেন অবশ্যই এই মূল্যটি একটু কম বেশি করিয়ে দেওয়ার চেষ্টা করব আমরা।
তো বেশি দেরি না করে শীঘ্রই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে আমরা চ্যানেল প্রতিনিধির নাম্বার কিন্তু দিয়ে দিয়েছি। দেখুন যথেষ্ট বড় একটা ছাদ রয়েছে, আর সব কিন্তু ষোলো রড ব্যবহার করা হয়েছে কলমের জন্য। আমি একটু রডগুলি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। এই যে দেখুন পুরো একদম ষোলো রড রয়েছে, খুবই মজবুত ভিতরে একটা বাড়ি, আরামসে আপনারা আড়াইতলা করে নিতে পারবেন। পুরো আড়াই কাঠা জমিটা জুড়েই কিন্তু বাড়িটি তৈরি করা রয়েছে। কাগজপত্র একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে, কাগজপত্র নিয়ে আপনাদের একটুও সমস্যা নেই বন্ধুরা। বাড়ির সামনে রাস্তাটা দেখুন, দশ ফিট চওড়া একটা রাস্তা রয়েছে, ফোর হুইলার বাড়ির সামনে চলে আসবে, কোনো রকম সমস্যা আপনাদের হবে না। আর এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট আরও দেখতে হলে অবশ্যই LAND SALE SS চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে ভিডিওটি আপনাদের ফোনে পৌঁছে যাবে। তো বন্ধুরা আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।